আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকা কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে ৩২ টাকা ২০ পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর ৩২ টাকা করে রেট পাবেন। ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৮১ পয়সা করে রেট দিচ্ছে। মোবাইলি পে থেকে নামের উপর ৩১ টাকা ৬১ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ১২ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৯১ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৫২ পয়সা, ট্রান্সফারের মাধ্যমে ৩১ টাকা ৭৬ পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৬৮ পয়সা, ট্রান্সফারের মাধ্যমে ৩২ টাকা ০৪ পয়সা, ইউআরপে থেকে বিকাশে ৩১ টাকা ৮১ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩২ টাকা ০৮ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৫৯ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ০৫ পয়সা এবং বিকাশে ৩২ টাকা করে রেট দিচ্ছে। এনজাস থেকে ৩২ টাকা ২৭ পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ২১ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৯৮ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে ৩১ টাকা ৬৯ পয়সা করে রেট পাবেন। এসএনবি টেলিমানি থেকে ৩১ টাকা ৬৮ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩১ টাকা ৬৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ১২ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ১০ পয়সা করে রেট পাবেন। দর্শক, আমার এদিক থেকে লোকাল বিকাশে টাকা পাঠালে পাবেন ৩২ টাকা করে আমার এদিক থেকে দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন কোন জায়গা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।